এই ফুলের দুটি যে বাচ্চা আছে, এই বাচ্চা দুটির যে পাওনা দেওনা ঠিক আছে, এদের ভবিষ্যৎ লেখাপড়া এবং উন্নয়ন কিভাবে যে হবে তা কোনো নিশ্চয়তা নাই। আমি সরকারের কাছে আকুল আবেদন করব, এই দুটি বাচ্চা এবং এই যে মেয়েটি আছে তার স্ত্রী রেখে গেছে, মারা দিয়ে তার ভাই বোন এবং সবকিছু আছে, বাড়িতে জায়গা সহায় সম্পত্তি সবকিছু আছে। এখন তারা এই বাচ্চা দুটির থেকে পিতার সম্পত্তি থেকে এবং পিতার সমস্ত অধিকার থেকে বঞ্চিত করার জন্য এই হয়রানিমূলক মিথ্যা মামলা এই রোকসোনা এবং রোকসোনার ভাই বোনের পরিবার বর্গের উপরে চাপিয়েছে, যা ষড়যন্ত্র এবং একেবারেই মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, যার কোনো এলাকাবাসী বা কোনো তদন্ত অফিসার বা কেউ বলতে পারবে না যে এই ঘটনাটি আমাদের দুধখালী ইউনিয়নে ঘটেছে। এই ঘটনাটি একমাত্র পেয়ারপুর ইউনিয়নে ঘটেছে এবং পেয়ারপুর ইউনিয়নবাসী এটা জানে। আমাদের এওস এবং দুধখালী ইউনিয়নবাসী এই ঘটনা সম্বন্ধে কেউ জানে না, কেউ বলতেও পারবে না। আমি আমার দুধখালী ইউনিয়নবাসীর কাছে অনুরোধ করব যাতে যে ঘটনা জানে না, এই মিথ্যা ঘটনা আমাদের উপরে চাপায়া দিয়া যাতে আমাদের মান সম্মান এবং আত্মহানির চেষ্টা না করে। সরকারের কাছে এই আকুল আবেদন আমার থাকবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এখন তো আচ্ছা, আমার বোন বলবে তো, বোনের পক্ষ নিয়ে যে যার স্বামী মারা
আমার
তাদের ভাই বোনেদের ভিতরে অনেক আনন্দ ছিল, তা নিয়ে সে মনে হয় একজন মানসিক সমস্যা ছিল। সমস্যার কারণে সে বিষ খেয়েছে, আমার কেউ জানেও নাই, মাথায় নিয়ে গেছে। পরের দিনকে সকালবেলা আমি শুনছি আমার বাগনা থেকে, আমার বাগনা এর মধ্যে তার স্বামী হাজবেন্ড বিষ খেয়ে গেছে। তাহলে আমি আমার ননদের বাড়ি গেছি, আমার ননদের কয় কি আমি জানি না। তারপরে খাবার বিষ খেয়েছে, বিষ খাওয়ার পর পরে আমি বাগনি হয়েছে, তার কাছে দিতে তাই পায়ে তো অনুরোধ করছে যে আমার স্বামীর কাছে আমার নিয়ে যায়, কিন্তু তারা নেয় নাই কেউ আমার নেয় নাই। পরে নিয়ে কাকা আছে তার বাপ পরে তার কাছে গেছে, যাইয়া বলছে যে আমার স্বামীর একবার দেখতে দেন, তারা হের পরে দেখতে দেয়নি, দেখতে দেয়নি মতন আমি আমার মেয়ে নিয়ে আইয়া পড়ছি। বাড়িতে আয়া পড়ছি। তারপরে ফোন দিয়ে তাদের সাথে কথা বলছি, তারা আমার অনেক গালাগাল করছে, বলছে যে তুই এনে আস, তোর মারি গেলাম, তুই তাড়াতাড়ি পলা, তোর তুই ধরাই তো আমি আইতে যাব। তো আমি অনেক দোকানে 3টা পর্যন্ত ছিলাম, তো কোম্পানি পাইনি। পরে আমি বাড়িতে গেছি আমার মেয়েকে তুলে নিয়ে।
স্বামী দেখেন নাই?
আমি আমার স্বামী দেখতে পাই না, আমার স্বামী
আপনার স্বামী বিষ খেয়েছে আর এই মামলা কি আপনাদের দিছে?
আমার স্বামী বিষ খেয়েছে, আমি তো আমার লগে কথাই বলে না। আমি আমার বাপের বাড়ি আসছি, তার বাপের বাড়ি ছিল পলাতক। এক নম্বর আসামি হিসাবে, অথচ আমার কইতেছে আমি বলে আমার বাবার বাড়ি নিয়ে আমার ভাই বোন নিয়ে আমি বাড়ি গেলে বিষ খাওয়াইয়া সে বিষ খাইছে তাদের বাড়ি কইছে। আমার স্বামীর বিচার চাই, আমার বাচ্চাকে নিয়ে আমি কি করবো এখন?
তাদের সাথে বাইরে।
আমার তার ভাই তার বিদেশে থেকে আইয়া আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। আর সবাই মিলে আমার হুমকি দিতেছে যে আমার বাচ্চার কোনো অধিকার দিবে না।
কতদিন বিরুদ্ধে মামলা করলো কি? তার আসামি কে?
আসামি আমার বড় ভাই, ছোট ভাই, আমার দুই বোন আর বোন আমি।
কয়জন বাচ্চা আপনার?
আমার এই দুইটা মেয়ে। আসামি দিছে তার ভাই বিদেশে থেকে আইয়া আর সে বাচ্চা ছাড়া মিলা।
এই মামলার বাদী কে? বাদী কে? বাদীর নাম কি?
বাদির নাম হচ্ছে দান্দারা বেগম, তার মা।
এখন আপনাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি হলো আমার সঠিক বিচার চাই, কারণ আমার স্বামী কিভাবে মারলো? আমার স্বামী তো আত্মহত্যা করতেই চায় না, সে আমার নিতে চাইছে কিভাবে মারা গেল? আর আমার বাচ্চাদের নিয়ে আমি কোন উপায় করবো? আমি কোন ধারে ধারে ঘুরবো এখন, কোথায় যাবো? আমার সঠিক একটা স্থান করিয়া দেন আপনারা, আমরা এটাই চাই।
আপনার স্বামীর নামে কি মামলা ছিল? মারা ছিল?
হ্যাঁ, আমার স্বামী।
এই মামলাটা কে করছিল?
আমি করছিলাম।
কি মামলা?
নারী শিশু মামলা। কারণ আমার দেবর হলো বিদেশে জন্য আমার সাথে আমার কাছে টাকা।